আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে উপজেলা চলে আসলাম, আজকে হাইমচর উপজেলা মডেল মসজিদে চলে আসলাম।
তো বিশেষ করে আজকের ব্লগটি খুব স্পেশাল ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আপনারা শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখুন। তো চলে আসলাম পায়ে মসজিদের কাছাকাছি, মসজিদে চলে আসলাম চলে আসলাম। আলহামদুলিল্লাহ আজকে মনটা অনেক খুশি লাগতেছে, অনেক আনন্দিত লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দয়া এবং মেহেরবানিতে অনেক অনেক আনন্দিত আমি। আজকে আমি অনেক খুশি, আজকে আমি অনেক খুশি, বারবার বলতেছি আমি আজকে অনেক খুশি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে উপজেলা চলে আসলাম, আজকে হাইমচর উপজেলা মডেল মসজিদে চলে আসলাম। তো
আপনাদেরকে আজকে আমি পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো আপনারা দেখতে থাকেন আমার এই ভিডিওটি। ভিডিওটি দেখতে থাকেন, এরকম ভিডিওটি কেমন কাছে আপনারা ভিডিওটি দেখবেন, শেষ পর্যন্ত আপনারা দেখুন। আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ একটি দৃশ্য আপনারা এখানে দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমাদের এই ভিডিওটি আপনারা সবাই দেখতে থাকুন প্লিজ। আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া, আমরা অনেক সুন্দর একটি জায়গা চলে আসলাম, অনেক সুন্দর একটি জায়গা চলে আসলাম। জায়গাটি আপনারা উপভোগ করার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।